বিশ্বের মুসলমানদের প্রতি ইহুদিবাদী সত্তার বিরুদ্ধে লড়াইয়ের আহ্বান জানিয়ে ইরানে মার্কিন হামলার ঘটনায় খামেনির প্রতি সমর্থন জানিয়েছে মিশরের ইখওয়ানুল মুসলিমিন মুসলিম ব্রাদারহুড। মুসলিম বিশ্বের সবচেয়ে প্রভাবিত মিশরের বৃহৎ গণতান্ত্রিক ইসলামপন্থী আন্দোলন ইখওয়ানুল মুসলিমিনের ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনিকে পাঠানো এক খোলা চিঠিতে এ সমর্থন ব্যক্ত করেন। ইখওয়ানুল মুসলিমিনের পক্ষ থেকে তাদের ভারপ্রাপ্ত মুর্শিদে আম বা প্রধান ডক্টর সালেহ আব্দুল হক স্বাক্ষরিত একটি খোলা চিঠি তাদের অফিসিয়াল প্ল্যাটফর্মে প্রকাশ করেছে, যে চিঠি ইরানের সর্বোচ্চ নেতা সৈয়দ আয়াতুল্লাহ আলী খামেনির উদ্দেশ্যে লেখা। খোলা চিঠিতে ডক্টর সালেহ আব্দুল হক লেখেন, ইরান ইসলামী প্রজাতন্ত্র সর্বোচ্চ আয়াতুল্লাহ খামেনি সালাম গ্রহণ করবেন। মুসলিম বিশ্বের এই দুর্দিনে আরব বিশ্ব যখন চুপচাপ দর্শকের ভূমিকায়, মুসলিম ব্রাদারহুডের এই সিদ্ধান্ত খুবই গুরুত্বপূর্ণ। বিংশ শতাব্দীতে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম মুভমেন্ট ইখওয়ানুল মুসলিমিন এবং শহীদ ইমাম হাসানুল বান্নার উত্তরসূরি বর্তমান নেতৃবৃন্দ সকলের প্রতি সালাম ও মোবারকবাদ জানাই। তারা দখলদার ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিন ও ইরানের পক্ষে শক্তিশালী স্ট্যান্ড নিয়েছেন। আমার পক্ষ থেকে এবং ইখওয়ানুল মুসলিমিনের মুভমেন্টের পক্ষ থেকে স্পষ্ট বলতে চাই, ইরানের প্রতি আমাদের পূর্ণ সমর্থন রয়েছে, অব্যাহত থাকবে এবং সকল ধরনের সংহতি পুনরায় ঘোষণা করছি। দখলদার ইসরায়েলের বর্বর অপরাধমূলক আগ্রাসনের বিরুদ্ধে আমরা আপনাদের পাশে রয়েছি এবং থাকব ইনশাআল্লাহ। আমরা শহীদ হওয়া সকল নেতৃত্ব, আলেম এবং সাধারণ ইরানি নাগরিকদের জন্য গভীর শোক প্রকাশ করছি এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা বিশ্বাস করি, দখলদার ইসরায়েলের এই আগ্রাসন ফিলিস্তিনের উপর চলমান দখলদারিত্বের নতুন একটি ধাপ। এই আগ্রাসনের মূল লক্ষ্যই হল ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের পিছনে থাকা শক্তিগুলোকে দুর্বল করা, যে কোনো মূল্যে মুসলিম উম্মার শক্তিগুলোকে নিঃশেষ করে দেওয়া। আমরা ধর্মীয়, আধ্যাত্মিক, সভ্যতাগত এবং ভূ রাজনৈতিক দিক থেকে একই জাতি। ইসরায়েল আমাদের জাতি বা সম্প্রদায়ের মধ্যে পার্থক্য করে না। আমাদের প্রাথমিক অস্ত্র ইসলামী উম্মার ঐক্য। অতীতে বিভাজন কাটিয়ে উঠতে ইহুদিবাদী সত্তার মুখোমুখি হওয়ার দিকে তাদের মনোযোগ পুনর্নির্দেশ করার জন্য মুসলিম শক্তিগুলোকে এগিয়ে আসতে হবে। ইসরায়েল ও মার্কিন নেতাদের খামেনি হত্যার হুমকির পর খামেনির প্রতি সমর্থন জানিয়ে একটি বিবৃতি প্রকাশ করার পর ডক্টর সালেহ আব্দুল হকের এই চিঠিটি এলো। এ প্রসঙ্গে চিঠিতে মুসলিম ব্রাদারহুডের নেতা খামেনিকে হত্যার হুমকি বোকামি এবং বেপরোয়া বলে উল্লেখ করেন। এর ভয়াবহ পরিণতি হবে, এটি সম্পূর্ণ নিন্দনীয়। আজ আমরা তার চারপাশে ঐক্যবদ্ধ। এম এ জাফর লিটন, উত্তর দিগন্ত নিউজ ডেস্ক।